উচিত তো, আমি বলবো আরও বড় বড় পুলিশ অফিসার যারা আছে তাদেরও পলিগ্রাফ টেস্ট করা উচিত। দরকার হলে কলকাতা পুলিশ কমিশনারের করা উচিত বলে আমি মনে করি। যদি জিজ্ঞাসাবাদ করা হোক ক্যালকাটা পুলিশ কমিশনারকে, জিজ্ঞাসাবাদ করার পর তার কাছে যদি সদুত্তর না পাওয়া যায় তাকেও করা উচিত বলে মনে করি আমি। কারণ সে প্রথম দিন থেকে বিভ্রান্ত করেছে বাংলার মানুষকে। হ্যাঁ, প্রথম দিন থেকে কলকাতা পুলিশ কমিশনার মুখ্যমন্ত্রীর নির্দেশে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে। ক্যালকাটা পুলিশ কমিশনারের নিচের অধস্তন অফিসারদের উপরে দোষের খাঁড়া দিয়ে তাদেরকে বলি দিয়ে, বলির বখরা বানিয়ে, উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে পুলিশের উচ্চস্তরের আধিকারিকরা যে বাঁচার চেষ্টা করছে সেটাও সিবিআই দেখা উচিত বলে আমি মনে করি। পলিগ্রাফ অনেকেরই করানো উচিত, যে সঠিক উত্তর দেবে না তারই পলিগ্রাফ করানো উচিত। বিভ্রান্তির হাত থেকে রক্ষা পেতে পলিগ্রাফ করানো উচিত যাদেরকে মনে হবে। বাংলার মানুষ জানতে চাইছে, বাংলার মানুষ আজকে অসহিষ্ণু হয়ে পড়ছে, বাংলার মানুষ অধৈর্য হচ্ছে, বাংলার মানুষ অধীর হচ্ছে জানতে যে এর পিছনে রহস্য কি, অপরাধের শিকড় কত দূর। আর সেই জায়গা থেকে নিজেকে রক্ষা করতে তৃণমূল পার্টি লক্ষ লক্ষ টাকা খরচা করে, আমার আপনার ট্যাক্সের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে বিরাট বিরাট উকিলকে, বিরাট বিরাট আইনজীবীকে তারা নিয়োগ করছে। কারণ একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, একটাই, ব্যাপারটাকে দীর্ঘায়িত করো, ডিলে করো, যুক্তির অবতারণা করে ডিলে করো, অর্থাৎ বিলম্ব করো। বিলম্ব করতে করতে মানুষের যে স্মৃতিশক্তি, সেই স্মৃতিশক্তি আজ না হয় কাল প্রখর থাকবে না। তার সুযোগ নিয়ে বলবো, মানুষ আমরা করেছি, কিছু হলো না, এই করে কামদুনি হয়েছে, এই করে কালিয়াগঞ্জ হয়েছে, এই করে হাঁসখালি হয়েছে, আমরা ধীরে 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 ভুলে যাই। এই করে যাদবপুরের হত্যাকাণ্ড, ছাত্রের হত্যাকাণ্ড, এই করে করে যাতে আমরা ভুলে যাই সেই চেষ্টা করা হচ্ছে। কারণ এরা বিশ্বাস করে যে পাবলিকের যে মেমোরি সেটা শর্ট, তাই বিলম্ব করো, ডিলেইং ট্যাকটিক্স নাও। তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে বড় বড় আইনজীবীকে নিয়োগ করছে। আমার আপনার টাকায়, আমার আপনার ঘরের মেয়ে খুন হলো, ধর্ষিতা হলো, আর আমার আপনার টাকা ব্যবহার করে সেই ধর্ষকদের থেকে খুনিদের বাঁচানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে তার আইন বিশারদদের তিনি নিয়োগ করছেন। কোন চরিত্র দেখায় বোঝার চেষ্টা করুন। বাংলার মুখ্যমন্ত্রী সত্যি বিচার চাইতেন, সত্যি অপরাধের সাজা চাইতেন, তাহলে আপনার সরকারের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেন বড় বড় আইনজীবীদের নিয়োগ করা হচ্ছে? প্রশ্ন আমার। আপনি চান অপরাধীরা বেঁচে যাক, আপনি চান ধর্ষকরা রক্ষা পাক। তাদের দাবির সঙ্গে যে কোনো সচেতন নাগরিক সম্পূর্ণভাবে ঐক্যমত প্রকাশ করবে। যাদের মধ্যে মানবিকতা আছে তারা সবাই এই আন্দোলনকে সমর্থন করবে এবং করছে। কিন্তু যে বিষয়টা আমাদের সকলকে ভাবাচ্ছে তা হলো এই, এখানকার সরকার, এখানকার প্রশাসন পরিকল্পিতভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করবার ব্যবস্থা করেছিল। এটা আমরা অনেক আগে আশঙ্কা প্রকাশ করেছিলাম এবং মানুষের যে আশঙ্কা, আমাদের যে আশঙ্কা, তা সত্য প্রমাণিত হচ্ছে সুপ্রিম কোর্টের মন্তব্যে, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন বলেছিল 10 দিনের মধ্যে, এক সব রবিবারের মধ্যে সব ফয়সালা হয়ে যাবে, তখন তাকে বলতে চাই যে সিবিআই তদন্ত করা মানে এটা নয় যে আপনি জানেন বা আপনার পুলিশ জানে কারা অপরাধ করেছে অথচ বলবেন না। এটা কিন্তু সিবিআই তদন্ত নয়। আপনি আপনার পুলিশ, আপনার বিনীত গোয়েল, সে এমনও বলেছিল একটাকে তো ধরেছি, আরও 4-5টা যেগুলো আছে সেগুলোকে ধরে ফেলবো এক সপ্তাহের মধ্যে। আপনি বলে এসেছিলেন, মিডিয়াকেও বলেছেন 12 ঘন্টার মধ্যে আসামি ধরা হয়ে গেছে। আপনার পুলিশের তদন্তে কি এটাই প্রমাণিত হয়েছে শুধুমাত্র একটাই আসামি এবং এই অরিজিনাল আসামি? কারণ আপনার পুলিশ বলেছিল প্রথম দিন থেকে বিভ্রান্ত করবার জন্যে অপরাধী একজন, এমনও বলেছিল যে সে অপরাধী মানসিক বিকারগ্রস্ত। আপনার পুলিশ সিভিক ভলেন্টিয়ার বলতে চায়নি, বলেছিল সে একজন অপরাধী, এই ছাড়া তার কোনো পরিচয় নেই, কিন্তু সে পুলিশের ব্যারাকে থাকতো। আপনি বলেছিলেন যে রবিবারের মধ্যে যদি আমি আসামি ধরতে না পারি তাহলে আপনি নিজে সিবিআইকে দেবেন। এমন কোনো চুক্তি নেই যে আপনি আসামি ধরতে পারেন অথচ সিবিআইকে দেবেন না, এটা যদি হয়ে থাকে তাহলে এর থেকে ভয়ঙ্কর আর কিছু হতে পারে না। আপনি মুখ্যমন্ত্রী, আপনি তাহলে এমনি বলেননি যে 7 দিনের মধ্যে আমরা ধরে ফেলবো, এমনি তো আর বলেননি। আপনি বলেছিলেন 12 ঘন্টার মধ্যে ধরে ফেলেছি, বাকিটা ধরে ফেলছি 7 দিনের মধ্যে, তা না হলে সিবিআইকে দেবো। তার সঙ্গে ফাঁসিরও ব্যবস্থা করে দিয়েছিলেন আপনি। ভারতবর্ষে এমন আইন কি আছে জানি না, যেখানে বিচারে হবার আগেই ফাঁসি হয়ে গেছে। কারণ আপনি এবং আপনার খোকাবাবু তারা মানুষের ক্রোধ আক্রোশকে ধামাচাপা দেওয়ার জন্যে প্রথম দিন থেকে আক্রমণাত্মক ভূমিকা নিয়ে বলবার চেষ্টা করেছিল, কেউ ফাঁসি দেবে, কেউ এনকাউন্টার করবে। আপনিও বলেছিলেন, আপনার খোকাবাবুও বলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি যদি এতটাই জানেন বা আপনার পুলিশ যদি এতটা জানে, তাহলে সিবিআইকে বলছেন না কেন? আপনি এখন সমস্ত দোষ সিবিআইয়ের ঘাড়ে ফেলে নিজেকে বাঁচাতে চাইছেন। আপনার দলের মধ্যে আবার খোকাবাবুরা বলছে যে আরো কড়া হওয়া উচিত ছিল। আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন, এতদিন পর কেন ঘুম ভাঙল আপনার? পশ্চিমবঙ্গে গত 13 বছরে কত নারী ধর্ষণ হয়েছে, কত নারীর উপর অত্যাচার হয়েছে, কত নারীর উপর অত্যাচারের অভিযোগ দায়ের হয়েছে থানায়, তার তালিকা দিতে পারেন কি? আজকে আপনি আপনার দলের, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্যে, আপনার খোকাবাবুকে রক্ষা করার জন্যে তাকে মিস্টার ক্লিন করে রাখতে চাইছেন, আর আপনি মিসেস ডার্টি হয়ে মানুষের কাছে এই ঘটনা থেকে রক্ষা পেতে চাইছেন যে আমার উপর যা আসবে দোষ আসুক, কিন্তু আমার খোকাবাবুর উপর যেন কিছু না আসে। তাই এই মিউচুয়াল গেম আমরা দেখতে পাচ্ছি, এই মিউচুয়াল খেলা দেখতে পাচ্ছি। আপনার খোকাবাবু বলছে 7 দিনের মধ্যে এনকাউন্টার, এখনই এনকাউন্টার, বা 7 দিনের মধ্যে ফাঁসি। এ তো উত্তরপ্রদেশের যোগীর ভাষার প্রতিধ্বনি শুনতে পাচ্ছি, এনকাউন্টার, এনকাউন্টার, এনকাউন্টার। এনকাউন্টারটা কি? এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিনা বিচারে এনকাউন্টার করার মানেটা কি? উত্তর দিতে পারবেন? আপনার রাজ্য কেন এতদিন ধর্ষণের বিরুদ্ধে আইন করা প্রয়োজন এ কথা মনে করেনি? আরজিকর কাণ্ড হঠাৎ ঘটে যাওয়া একটা কাণ্ড নয়, এটা অনেক কাণ্ড হচ্ছে হচ্ছে তার একটা ভয়ঙ্কর বহিঃপ্রকাশ, ভয়ঙ্কর এবং নিষ্ঠুর বহিঃপ্রকাশ হচ্ছে আরজিকর কাণ্ড।
তা আপনি যদি জানেন মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ যদি জানে, আপনি সিবিআইকে সাহায্য করুন, তবে আপনার নৈতিকতা প্রমাণ হবে। আপনি সিবিআই ঘাড়ে দোষ ফেলতে চাইছেন, আপনার দলের মুখপাত্র টিভিতে বসে সিবিআই সিবিআই, অর্থাৎ সিবিআই পারলো না, আমাদের কি করার আছে? তার মানে এখানে একটা মহিলা ধর্ষিত হয়ে গেল, সিবিআই পারলো না, ভাই আমাদের কি করার আছে বলো? আমরা তো ভেবেছিলাম করব, সিবিআই করতে দিল না, কেউ করতে মানা করছে না। আপনি তো সিবিআই আসার আগেই জেনে গেছিলেন, আপনি তো বলেই দিয়েছিলেন টাইম, আপনি সব জেনে গেছিলেন কিভাবে হয়েছে না হয়েছে। আপনি যখন সব জানেন তখন বলে দিন, আপনার পুলিশকে নির্দেশ দিন তারা যেন সিবিআইকে সবটা বলে। বহুদিন ধরে শুনছি আমরা ভোট হবে নিশ্চিন্তে, সব মানুষকে ভোট দিতে হবে, সব থেকে বেশি তার এলাকায় লুটপাট হলো। ওসব ছলের যারা শঠতার দেখি রাজনীতি করে, যারা ছল করে রাজনীতি করে, যারা কপটতার সঙ্গে রাজনীতি করে, তাদের কথার মধ্যে মিষ্ট থাকতে পারে, কিন্তু তাদের ভাবনার তিক্ততা, ভাবনার মধ্যে যে হিংস্রতা, সেটা যেন মানুষ ভুলে না যায়। দুর্বৃত্তের ছলের অভাব হয় না, দুর্বৃত্তদের ছলের অভাব হয় না। কেউ কখনো স্টেজ দখল করছে, কেউ কখনো স্টেজ থেকে দূরে থাকছে। যখন দিদি স্টেজ থেকে দূরে, স্টেজ দখল করতে খোকাবাবুকে নামিয়ে দিয়েছে। নাটকের এক একটা অঙ্ক এগুলো। নাটকের প্রথম অঙ্কে দিদি যা নাটক করার করে দিয়েছে, মিছিল টিছিল করে দিয়েছে 17-18 আগস্ট। দেখছে বাজারে খেলো না ব্যাপারটা, একটু সরে যাও। নাটকের দ্বিতীয় অঙ্কে নিয়ে এসো খোকাবাবুকে, মিস্টার ক্লিনকে রাখো। অভিযোগ তাদের বিরুদ্ধে কম নেই, কয়লা থেকে গরু কারোর বিরুদ্ধে অভিযোগ কম নেই। কয়লা, শিক্ষা, গরু পাচার, অভিযোগের স্তূপ তাদের বিরুদ্ধে। কিন্তু নাটকের এক একটা অঙ্ক এটা। প্রথম অঙ্ক করে সামলানোর চেষ্টা হলো না, আরেকটা অঙ্ক তৈরি হয়েছে। এবার লোকে বলবে ঠিক আছে, কিন্তু সেনাপতি তো ভালো কথাই বলেছে। এইসব ঢপের কীর্তন এ বাংলার মানুষ দেখতে অভ্যস্ত, দেখছে। খুব গুড সিদ্ধান্ত। 27 তারিখের ছাত্রদের যে নবান্ন অভিযান, আমি এই অভিযানকে স্বাগত জানাই। তাদের দৃঢ়তা আছে, আমরা তাদের সঙ্গে আছি। দরকার হলে আমরাও সেই নবান্ন অভিযানে যাব।
এবং
সঠিক সিদ্ধান্ত ছাত্রদের।
এটা দমানোর জন্য কোর্টে যাচ্ছে সরকার।
হ্যাঁ, কারণ জানে এখন ডান্ডা চালালে হিতে বিপরীত হবে, না তো আগে ডান্ডা চালিয়ে দিত। এখন কোর্টের দ্বারস্থ হচ্ছে, সরকার নিজে দুর্বল হচ্ছে, ছাত্র সমাজের হুঙ্কারের কাছে সরকার মাথা নিচু করতে বাধ্য হচ্ছে।
তাহলে তৃণমূলের অন্তরে কি একটা চাপা অস্বস্তি তৈরি হয়েছে আরজিকর নিয়ে?
দেখুন, আমি প্রথম দিন থেকে বলছি, তৃণমূল দলের মধ্যে মানবিক প্রবৃত্তির কোনো ব্যক্তি নেই, একথা আমি মানতে রাজি না।
তৃণমূল একটা রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গে সন্ত্রাস করে, লুট করে, দাঙ্গা করে, সাম্প্রদায়িক বিভাজন করে, লক্ষ্মীর ভাণ্ডার দেবো না যদি ভোট না দাও এই ভয় দেখিয়ে মানুষের কাছে ভোট আদায় করে। লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার কারো ক্ষমতা নেই, তবুও সেটাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করে গরিব মানুষকে ভয় দেখানোর জন্য। কিন্তু তার মানে এটা নয় যে তাদের দলে মানবিক বোধ বুদ্ধি সম্পন্ন কেউ নেই। তাদের খারাপ লাগতে পারে, তাদের ঘরে মা বোন আছে, এর মধ্যে অনেকে তাদের বিরক্তি, তাদের প্রতিবাদ প্রকাশ করেছে, কিন্তু তারা মূলত রাজ্যসভা সংক্রান্ত রাজ্যসভার নেতারা। কোনো নেত্রী এখনো করেনি, অনেক নেত্রী আছে, কোনো নেত্রীর মুখে কোনো কথা বার হয়নি। আজকে মানুষের চাপের কাছে, মানুষের আক্রোশের কাছে, মানুষের প্রতিবাদের কাছে যারা স্থানীয় স্তরের তৃণমূলের নেতা নেত্রীরা, তাদের জবাব দেওয়া কঠিন হয়ে পড়েছে। তাই নিশ্চয়ই তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ প্রকাশ পাচ্ছে। সেই ক্ষোভ বিক্ষোভকে ঢাকার জন্য তাদের দলের সেনাপতি বলে যিনি নিজেকে পরিচয় দেন, তিনি অনেক আক্রমণাত্মক কথা বলছেন। এটা দিদি আর খোকাবাবুর মধ্যে একটা সমঝোতা হয়েছে যে তোমাকে ক্লিন থাকতে হবে, তুমি মিস্টার ক্লিন, আমার উপর যা অভিযোগ আছে আসুক, ভবিষ্যতে দরকার হলে হয় মুখ্যমন্ত্রীর পদ থেকে আমি সরে দাঁড়াবো, কিন্তু মিস্টার ক্লিন হয়ে তুমি রাজনীতিতে থেকে যাও। আমি মিসেস ডার্টি হয়ে গেছি, তুমি মিস্টার ক্লিন হয়ে থাকো। এটা একটা সমঝোতা দিদি আর খোকাবাবুর মধ্যে। এটা থেকেও যেন বিভ্রান্ত না হয়। দিদি ছাড়া খোকাবাবুর কিছু নেই, মনে রাখবেন। যে যতই বিপ্লবী আনা দেখাক, কিচ্ছু করার ক্ষমতা নেই। দিদির স্ক্রিপ্ট এটা, দিদির নির্দেশে, দিদির আদেশে এই ঢপের কীর্তন চলছে বাংলায়। তৃণমূলের মধ্যে খোকাবাবুর বিরক্ত, তার দলের সাথীরা বিরক্ত, কেউ এইসব কথা বিশ্বাস করবেন না। এটা তাদের নিজের দলের মধ্যে যে ক্ষোভ, সাধারণ কর্মীদের মধ্যে যে বিরক্তি, সাধারণ কর্মীদের মধ্যে যে প্রশ্ন, সেটাকে ধামাচাপা দেওয়ার একটা কৌশল। আর সিবিআই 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 করে সাধারণ আন্দোলনকারী সাধারণ মানুষের ক্ষোভ আক্রোশকে ধামাচাপা দেওয়ার আরেকটা কৌশল। এটা দুটো কৌশল, পার্টিকে সামলাও, পাবলিককে সামলাও।